আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু, নাহমাদুহু অনুসল্লি আলা রাসুলিল কারিম, আম্মাবাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য যারা বয়সন্ধিকাল অতিক্রম করেছেন, দাম্পত্য জীবনের মাত্র 2-1 বছর অতিক্রম করেছেন। তো বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যারা বয়সন্ধিকালে অধিক পরিমাণে হস্তমৈথুন করেছেন, বিভিন্নভাবে নিজের যৌবনের অনেক ক্ষয় করে ফেলেছেন, ফলে দাম্পত্য জীবনের কয়েক বছর অতিক্রম করতে না করতেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, প্রাইভেট অঙ্গ একেবারেই শিথিল হয়ে থাকে, উত্থানই হয় না। অনেকের বা একটু বা উত্থান হলেও মাঝপথে একেবারে ঠান্ডা হয়ে যায়। অনেকে বলে থাকেন যে ভাইয়া, আমাদের প্রাইভেট অঙ্গ একটু শক্ত হয়, কিন্তু ইন্টারকোর্স করার শুরু করতে না করতেই প্রাইভেট অঙ্গটি নরম হয়ে বেরিয়ে আসে। কেউ বা বলে থাকেন যে আমাদের পর্যাপ্ত শক্ত হলেও দ্রুত বীর্যপাত হয়ে আমাদের ইন্টারকোর্সের মজাই নষ্ট করে দেয়। তো বন্ধুরা, এই ভিডিওটি ওই সকল ভাইদের জন্যই। তো বন্ধুরা, কোন সেই ভেষজ, যে ভেষজটি নিয়মিত সেবনের দ্বারা আপনার এই সমস্যার সমাধান হবে? তো বন্ধুরা, সেই ভেষজটি দেখিয়ে দেওয়ার পূর্বে যে কথাটি আমি বলবো, যে অনেকেই বলে থাকেন যে ভাই, এক সমস্যা তো একটি, আপনি এতগুলো ভেষজ কেন দেখান? তো বন্ধুরা, এতগুলো ভেষজ আমি কেন দেখাই, এর সহজ উত্তর হচ্ছে একটি ভেষজ সব এলাকায় সমানভাবে পাওয়া যায় না। ধরুন আলকুশির বীজ, এই আলকুশির বীজ কিন্তু বাংলাদেশে সর্বত্র হয় না, কোনো কোনো এলাকাতে হয়। বিশেষ করে ময়মনসিংহ, বান্দরবন এই এলাকাতে এটা প্রচুর পরিমাণে হয়। উত্তরবঙ্গের নাটোর এলাকাতে কিছু পরিমাণে হয়। তোমরা এমনিভাবে এই ভেষজটি সব এলাকায় সমভাবে হয় না বিধায় আমি একই সমস্যার সমাধানে যতগুলো ভেষজ কাজ দেয় আমি সবগুলো ভেষজের কথা বলে দিই। হতে পারে যে এই ভেষজটি আপনার এলাকায় নেই, কিন্তু অন্য একটি ভেষজ আপনার এলাকায় পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো বন্ধুরা, আসুন দেখিয়ে দিচ্ছি কোন সেই ভেষজ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটির নাম উলুট কম্বল। অনেক এলাকায় এটিকে উলুট কুমড়ো বলে থাকেন। এর পাতা অনেক বড় হয়, দেখতেই পাচ্ছেন। কাটা কাটা যুক্ত একটা ফলও আছে, যেটির উপরের কাটার অংশ সাধারণত বিভিন্ন সময় ছেলেরা মেয়েরা দুষ্টুমি করার জন্য সংগ্রহ করে থাকে, অপরকে বিড়ম্বনায় ফেলার জন্য, যে গায়ে কারুর গায়ে দিলে চুলকাতে থাকে। তো বন্ধুরা, এর এই ভেষজটির শিকড় থেকে শুরু করে এর যে কাণ্ড, এবং বীজ সবগুলোই ব্যবহার্য বিষয়। তো বন্ধুরা, যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে তারা এর কাণ্ড গোড়া থেকে পাতার গোড়ালি পর্যন্ত সংগ্রহ করে চিকন চিকন করে কেটে রাত্রিতে ভিজিয়ে রাখবেন। তবে বন্ধুরা, অবশ্যই আগে পরিষ্কার করে নেবেন। এরপরে চিকন চিকন করে কেটে রাত্রিতে পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখে সকালে এটি হাত দিয়ে ভালোভাবে এভাবে কষলে নিয়ে একটু রস তৈরি হবে। সেই রস আপনার রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে তৈরি করে খাবেন এবং সকালে ভিজিয়ে রেখে রাত্রিতে তৈরি করে খাবেন। তো বন্ধুরা, এটি যাদের প্রিমেচুর ইজাকিউলেশন রয়েছে, অর্থাৎ শুক্র তারল্যজনিত সমস্যা। আর বন্ধুরা, বীজটি যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, আপনার পানে অল্প পরিমাণে মধুর প্রলেপ দিয়ে 5 থেকে 7টা বীজ নিয়ে আপনার পানের খিলিটা খেয়ে ফেলবেন। এইভাবে সকালে খাওয়ার পরে একটি পান খান এবং রাত্রির খাবারের পরে একটি পান খান। তো বন্ধুরা, এভাবে আপনাদের শুক্র তারল্যজনিত সমস্যাও চলে যাবে। সেই সাথে যাদের ইন্টারকোর্সের মাঝ পথে প্রাইভেট অঙ্গটি শিথিল, শীতল, নরম হয়ে বেরিয়ে আসে, তাদের জন্য বীজটি বেশ ঔষধ নয়, মহা ঔষধ হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন।